বানা। কে বলছে? সুতরাং আজকে থেকে যারা আল্লাহ বাদে অন্যের ইবাদত করছে তারা বাদ। এদেশে ঐক্য যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আল্লাহর ইবাদতের বাইরে যারা ওরা বাদ। এক কথা বলেন না কেন? এখানে যদি জামাত ইসলামকে বাদ দেওয়া লাগে বাদ দিয়ে দেন, যদি হেফাজত ইসলাম বাদ দেওয়া লাগে বাদ দিয়ে দেন। আপনি একা হন তা অসুবিধা নেই, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করতে চাই নির্ভেজাল ভাবে। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, নবী আপনাদের বলেন যে আসো আমরা আল্লাহর ইবাদত করি, এর সাথে অন্য কাউকে জানার। দুই নম্বরে ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর ইবাদতের সাথে আমরা কাউকে শিরিক করব। বলেন বলেন। এবার এই পয়েন্টের উপর আমি দুই মিনিট কথা বলতে চাই, ভালো করে শুনবেন। যেহেতু আল্লাহর ইবাদতের সাথে আমরা আর কাউকে শিরিক করতে চাই না, শিরিকের ব্যাখ্যা আমি বহু জায়গায় নাটোর জেলায় বলেছি। শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক। এটা হলো পয়েন্ট আকারে যদি আপনি শ্রেণী বিন্যাস করেন একশো বিশ প্রকার পাবেন। এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি লিখেছেন। এক কথায় জবাব দিলাম যে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এক কথা বোঝা যায়নি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। এদেশে বিশ্বাস নেই। বলেন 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 তো, সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে? যারা অন্য কাউকে বিশ্বাস করেন আপনি কিন্তু শিরিক করছেন, আর শিরিক করলে আপনি মুশরিক। এ পর্যন্ত বুঝেছেন? এবার আসেন দুই নম্বরে, এ জমিন বানিয়েছে কে? এ জমিন বানিয়েছে আল্লাহ, এখানে আইনও চলবে আল্লাহর। আলালাহুল খালকু ওয়াল আমরু, এই আয়াতটার প্রমাণ। সুতরাং আল্লাহর এই জমিনে যারা অন্যের আইন এখানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন, এর জন্য দল করেন, এর জন্য আপনি মিছিল মিটিং করেন, এর জন্য ভোট করেন, টাকা পয়সা খরচ করেন, আপনি শিরিক করছেন। এত সহজে বলার পরেও কেউ যদি না বোঝার ভান করে থাকেন, আমার মনে হয় আপনার কপাল আর হেদায়েত নেই। বলেন তো, বোঝেননি কি? হাত তোলেন তো। এক কিছু এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব না আপনি সব বুঝে ফেলবেন। এখনো বোঝেন? এই বোঝেননি মানে?
আপনি নিজেই বললেন যে আমাকে ছেলে মেয়ে কেউ দিতে পারে না, কে পারে? অন্য কেউ যদি পারে, বিশ্বাস করলে আপনি শিরিক করলেন, শিরিক করলে আপনি মুশরিক, মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আর ফতোয়া লাগবে? আর ফতোয়া লাগলে সূরা মায়েদা ছয় নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে আছে, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। এটা যেমন খুব সহজে বুঝে ফেললেন যে ছেলে মেয়ে আল্লাহ ছাড়া কেউ পারে না, যে জমিন আল্লাহ বানিয়েছে, এখানে অন্যের আইন যদি কেউ কায়েম করার চেষ্টা করে সে আল্লাহর সাথে শিরিক করছে না? এটা বোঝেন না মানে? আপনি বুঝেছেন ঠিকই, কিন্তু টাকা পেয়েছেন। আহ হ্যাঁ, ওরে মোনাজাতের পরে একটু আলাদা বসাবেন তো, দুই চাটি দিয়ে তারপর বাড়ি যাবে। ও বলে বোঝে না। তাহলে আল্লাহর সাথে যারা শরীক করবে না, এই সিদ্ধান্তে যারা আসবে তারা আমাদের সাথে আছে। এক কথা বলেন না কেন? এর সাথে যদি হেফাজত আসতে চায়, জামাত আসতে চায়, চরমনাই আসতে চায়, আটরশি আসতে চায়, অসুবিধা নেই। কিন্তু আল্লাহর সাথে শিরিক করে আপনি জামাত ইসলাম করবেন, এরকম জামাত আমি মানি না। আল্লাহর সাথে শিরিক করে আপনি চরমোনাইর মুরিদ হবেন, এরকম চরমোনাই আমি মানি না। ওই যে পিসকে হুজুর কি বলেছিল, প্রধানমন্ত্রী সাতার কসুর আমি মানি না, এই জন্যই ওরে জেলে রেখে দিয়েছি। আমারও রিমান্ডে ওরে নিয়ে দশ দিন প্রশ্ন করেছে, পিসকে হুজুর, আর বলে আমি হাসিনা মানি না। জিনিসই ওর সাহস আছে। ওরে ধরে রাত সাড়ে বারোটার পরে পুরা উলঙ্গ করে ওর হাতের উপরে সিগারেট দিয়ে একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক, এখানে কাঁধের উপরে হাত, ও তো হাত পোষে না, তারপরও হাত দিয়ে ছবি তুলে বসে ছেড়ে দেবে। ওই দিন এমন কন্তন করেছিল, আমার সাথে ছিল তো, এক রুমে ছিলাম আমরা। আমার বলছে, হামজা ভাই আমি এমনি ছোট মানুষ, আমার জিনিসপত্র সব ছোট ছোট, হ্যাঁ আসলে ছোট, কতটুকু আমার এই পর্যন্ত। বলেন আমার যদি মাজা করতে হয় তো ওর কি আছে? তারপরও বলে একটা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার বলছে না, সাড়ে বারোটার পরে আমার ওই হাতির ছিলে দুই দিকে রাস্তা ব্লক করে আমার এইভাবে অত্যাচার করছিল, এমন কান্না কাঁদলাম ওই দিন। এক এসআইকে ডেকে বললাম যে ভাই আপনারা যা করছেন এটা কি ওই হারুন আঙ্কেল, ওই যে হাও আঙ্কেল, এ স্যার কি জানে? জানে না মানে উনি তো করাচ্ছে, ও উনি করাচ্ছে। অথচ দিনের বেলায় দেখা করতে এসে বলো হুজুর কেমন আছেন, ভালো আছেন, সব কিছু খোঁজ নিয়ে যায়, আর উনি এটা করাচ্ছে। আমারে যেভাবে উলঙ্গ করেছে আল্লাহ যেন ওনারা উলঙ্গ করে। ঠিক ছোট হুজুরের তো হয়তো ছোট জিনিস দেখা যায়নি, কিন্তু হারুন আঙ্কেলের তিন ইঞ্চি।
কয় ইঞ্চি? ওইটা হয়তো চার পাঁচজন এসআই দেখেছিল, আর এরটা সারা দুনিয়া দেখেছে। কয় ইঞ্চি? মহিলারা পর্যন্ত জিকির করে তিন ইঞ্চি, তিন ইঞ্চি। আলেমদের বরদোয়া লেগে গেছে। কোথায় আছে সে আল্লাহর ওলি? হাও আঙ্কেল, আপনাদের এই নাটোরের বাগাতি পাড়া লালপুরে সতেরো, আঠারো, উনিশ, বিশ এই সমস্ত বছরগুলোতে বহুবার এসেছি, কিন্তু কোরআনের কথা আমার বলতে দেয়নি। এই বকুল সাহেব আর আজাদ সাহেব, এই আজাদ আর এক আজাদ আছে, সে দুইটা এখন পালিয়েছে। আমার আগে যিনি কথা বলছিলেন কে আমি জানি না, উনি ওই যে আল্লাহর ক্ষমতার উপরে অহংকার যারা করে তাদের পরিণতি কি এই বিষয়ে টাচ দিচ্ছিলেন, আমি হালকা শুনছিলাম। এখানে আমরা যেন অহংকার সামনে না করি ভাই। সূরা নমলের বাহান্ন নাম্বার আয়াতটা পড়লে আমার কাছে এই বাংলাদেশের সাথে একেবারে খাপের খাপ মিলে যায়।